নমস্কার। যেসব দোগলা হিন্দু বাঙালি, আমি নাম বলবো না, তবে দাড়িদুড়িও আছে, মুচও আছে, নাম বলবো না। এবং দেখা গেছে আবার সে নাকি বালছেরা কার্তিক একজন লেখক। শুয়ারের বাচ্চা এতটা অপদার্থ যে পৃথিবীতে যদি জঘন্য পদার্থ হয় ওই একটা শুয়ারের বাচ্চা দেখি যে আজকের হিন্দু হয়েও হিন্দু সর্বনাশ করে, সিএতে আবেদন যাতে না করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র। এতদিন থেকে তো কোনো বালতি ছিঁড়তে পারেনি কোনো দল। এবারে বিজেপি আমাদেরকে যখন একটা বিপদগ্রস্ত যারা উদ্বাস্তু হিন্দু ভাইয়েরা তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের জন্য একটা আইন কানুন এনেছে এনেছে। এখন ভাবতে গেলে পরে আপনারা ভাবুন যে যে কত বড় সর্বনাশ হিন্দু হয়েও হিন্দুর পিছনে এরকম করতে পারে। যেটা আইন হয়ে গেছে অলরেডি, এটা কোনো বাবার পার্টিগত কোনো ব্যাপার নেই, যেটা আইন হয়ে গেছে অলরেডি তার বিরুদ্ধেও কথা হতে পারে, ভাবা যায়। একটা অপদার্থ এরকম যদি হিন্দু থাকে আপনারা চিহ্নিত করে রাখুন, নিশ্চয়ই এতদিন থেকে মনে রাখবেন আমাদের উদ্বাস্তু হিন্দু ভাইদের কেউ শোনেনি, এখন শুনেছে, আইন হয়েছে। এই আইনের মানে বিরুদ্ধে এসে এখনো যদি তারা এভাবে ভুলভাল বুঝায় তাহলে এদের আর বেশি দিন সময় নেই, চিহ্নিত করে রাখুন, হবে এদের প্রতিশোধ। যে আমাদের ভাই বোনদের ভুল বুঝিয়ে এইভাবে বিভ্রান্ত করা কত বড় বেয়াদব। আজকের ভাবুন একটা কথা, যদি আপনাদের এসআইআরে মানে দেখা যাচ্ছে দুই হাজার চোদ্দ পর্যন্ত যারা এসেছেন তাদের নাম সিএতে আবেদন করতে পারবেন, কিন্তু দুই হাজার চোদ্দ থেকে যারা চব্বিশ অব্দি এসেছে যেসব বাঙালি হিন্দুরা বাংলাদেশ থেকে, তাদেরকেও ধরপাকড় হবে না।
ব্যাপারটা আমাদেরকে একটু ভাবায় যে এই আইনগুলো যখন হয়ে গেছে অলরেডি, সেখানেও মিথ্যা কথা, ভুলভাল বুঝিয়ে। যারা পড়াশোনা করেছেন কারো কথায় কান দিতে হবে না, একটু গুগলটা খুলে সে আইনগুলি দেখে নিতে পারেন। কিন্তু যারা পড়াশোনা করেননি তাদের জন্য ঠিক আছে, এর কথা ওর কথা শুনে বিভ্রান্ত হওয়া স্বাভাবিক ব্যাপার। আজকের যা করে যাচ্ছেন মোদী সরকার, ভাবা যায়? যদি গায়ের চামড়া যদি আমরা তুলে জুতা বানিয়ে তাকে আমরা পরাই, তাতেও আমাদের এই ঋণ পরিশোধ হওয়ার মতো নয়। যার জন্য বলছি, এই এসআইআর এ যদি নাম চলে যায় কিন্তু আর উঠবে না যত সময় না বাংলাদেশি হিন্দু যদি আসে এখানে, উদ্বাস্তু যারা রয়েছেন, সিএতে নাম না দিলে কোনো দিনও সম্ভব নয় ভোটার কার্ডে নাম তোলা। আগে নাগরিকত্ব পেয়ে তারপরে অ্যাপ্লাই করতে হবে। আর যদি ভোটার কার্ডে আপনার নাম না থাকে, আপনি সরকারি কোনো প্রকল্প থেকে শিক্ষা, তারপরে আপনার মানে স্বাস্থ্যসম্মত যে মানে জিনিসগুলি আছে, কোনো কিছুই সুযোগ সুবিধা আপনি পাবেন না। তাহলে আপনি এই থেকে যখন বঞ্চিত হবেন, তখন কিন্তু কেউ বাঁচাতে পারবে না, তখন হাউমাউ করবেন, সময় থাকবে না। ডেট কিন্তু খুব শীঘ্রই পড়ে যাবে। লাস্ট ডেট যদি চলে যায় তখন আর কেঁদেও আপনাদের কুল কিনারা থাকবে না। অতএব আমি একজন সাধারণ মানুষ হিসাবে দেশের জন্য এখন যে ভিডিও বানানোর কথা, আমি সেসব ভিডিও এখন মোটেও কাছে যাই না, যেহেতু দেশের স্বার্থে আমাদেরকে সবাইকে যোগদান দিতে হবে। যেমন বাংলাদেশে উনিশশো একাত্তর সনে মুক্তিবাহিনীতে যোগ দিয়েছিল দেশের স্বার্থে সাধারণ জনতা, সেভাবেই আমাদেরকে যোগদান দিয়ে দেশকে বাঁচাতে হবে। যাই হোক, ভালো থাকুন, নমস্কার।